দুইশো প্লাস রান করেও সিলেটের মাটিতে সিলেটকে হারতে হয়েছে। রংপুর রাইডার্স ধরেন আট উইকেটের বিশাল ব্যবধানে সিলেটকে হারাইছে। এই যে সিলেট স্ট্রাইকার্স ম্যাচটা হারলো, সেই হারার পেছনে আসলে দায়ী কে এবং অন্যতম প্রধান কারণ কি? আমার কাছে যেটা মনে হয় স্পষ্ট, সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি, আরিফুল হকের ক্যাপ্টেন্সি। আরিফুল হক ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল না, সে কোথাও ক্যাপ্টেন্সি করে না এবং তার অভিজ্ঞতাও নাই। তাকে দেওয়া হয়েছে ক্যাপ্টেন্সির দায়িত্ব, কারণ মাশরাফির খেলার কথা ছিল, সে রাজনৈতিক কারণে খেলতে পারেনি। অন্য কাউকে টিম ম্যানেজমেন্ট ধরেন ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন্সির যোগ্য মনে করেনি, এই জন্য দেয়নি। তো আরিফুল হক মানে ক্যাপ্টেন্সিতে এত এতটাই বাজে যে কখন কোন বোলারকে কিভাবে ইউজ করবে এবং তার টিমটা সে কিভাবে সাজাবে এইটা সে জানে না। এই যে ধরেন প্রথমেই সে তানজিম সাকিবকে পাওয়ার প্লেতে দুই ওভার ব্যবহার করলো, করার পর ধরেন একটা উইকেট সে নিছে, তারপর মাঝখানের যতগুলো ওভার হয়েছে তা তানজিম সাকিবের আসার আগ পর্যন্ত আঠারো নম্বর ওভারে সে আবার বোলিং এ আসছিল। এই মাঝখানের ওভারগুলাতে কোনো উইকেট তারা তুলতে পারেনি তাদের বোলার, এবং ধরেন প্রচুর রান তুলতেছিল, খেলা অলমোস্ট ধরেন রংপুরের হাতে চলে গেছে। তো সেই সময় যে কোনো ক্যাপ্টেন চাইবে যে আসলে আমার যেই মেইন স্ট্রাইক বোলার তাকে বোলিং এ আনবো যদি পার্টনারশিপটা ভাঙা যায়। তো এই যে রাজশাহীর যেমন এনামুল হক মুখস্থ ক্যাপ্টেন্সি করে, যে প্রথমে একজনকে পাওয়ার প্লেতে দুই ওভার ব্যবহার করছে, লাস্টে আবার দুই ওভার ব্যবহার করার জন্য রেখে দিবে, যেটা সব ক্যাপ্টেনরাই করে। তো আরিফুল হকও মুখস্থ মুখস্থ ক্যাপ্টেন্সি করছে, সে ওই যে দুই ওভার তানজিম সাকিবকে বোলিং করাইছে, তারপর ভাবছে যে লাস্টে তাকে আবার কাজে লাগাবো, সেই জন্য তাকে আর বল দেয়নি। তবে মাঝখানে একটা ওভার করাইছিল, তারপরেও কাজে কাজে দেয়নি, অন্য কোনো বোলার উইকেট তুলতেও পারেনি। তো ম্যাচটা এমনিতেই সিলেটের হাত থেকে বের হয়ে গেছে। তো সেই জায়গায় কোন ক্যাপ্টেন চাইবে যে আমার প্রধান স্ট্রাইক বোলার বসে থাকুক, তার মানে বসে যে রাখবে সেই তানজিম সাকিবকে বসিয়ে রাখবে। তানজিম সাকিবের জন্য তো লাস্টে যে রানটা যে রানটা আটকানোর জন্য দরকার সেই রানটা থাকা লাগবে, সেই রানটা থাকতেছেই না, তাইলে ভাই আমি তানজিম সাকিবকে কি জন্য লাস্টের জন্য রাখবো? তাকে আগেই আনবো, যদি উইকেট পড়ে, যারা যাদেরকে আমি এখন বোলিং করাচ্ছি তারা ওই উইকেট পড়ার চাপে শেষের দিকে ভালো বোলিং করতেও পারে, এই চান্সটা সবাই নিবে। কিন্তু সেটা আরিফুল হক করেনি, তানজিম সাকিবকে আঠারো নম্বর ওভারে আনছে এবং সে ওই ওভার ভালো করলেও পরের ওভারে সতেরো রান দিয়ে আলামিন হোসেন একদম ম্যাচটা হারাইছে। তো আরিফুল হক সেও তিন ওভার বোলিং করছে ভাই, সে তিন ওভারে একান্ন রান খাইছে। এইটাও ম্যাচ হারার পেছনে অন্যতম প্রধান কারণ। একটা বোলার যদি তিন ওভারে একান্ন রান খায় তাইলে আর সেই ম্যাচে কি থাকে? তো তাদের মূল প্রধান হচ্ছে ওই আরিফুল হককে দিয়েই পাঁচটা বোলার, তানজিম সাকিব, রিসি টপলি, আলামিন, নিয়াদুজ্জামান এবং আরিফুল হক। ভাই এখানে তাদের টিমে ধরেন স্পিনার হিসেবে আরাফাত সানি আছে, নাহিদুল ইসলাম অলরাউন্ডার আছে, ভালো ব্যাটিংও করে। তো এইরকম ফ্ল্যাট পিচে ওই যে এতগুলা ব্যাটার নিয়ে খেলার কোনো দরকার পড়ে না আসলে। ওই যে ধরেন ওপেনার থেকে শুরু করে Rony Talukdar, Paul Stirling, George Munsey, তারপরে আপনার অ্যারন জোন্স, জাকের আলী, এত এতগুলো ব্যাটসম্যান আছে, প্রয়োজন নাই ভাই। এদের মধ্যে চারজনের মতো প্রায় হচ্ছে ওপেনার ব্যাটসম্যানই, তাদেরকে নিয়ে টিমটা সাজাইছে। এই ওপেনার একজন কমিয়ে যদি ওই যে নাহিদুল ইসলামকে এখানকে এখানে ঢুকাইতো অলরাউন্ডার হিসেবে, বোলিংও করতে পারতো, ব্যাটিংও করতে পারতো। এমনিতে ফ্ল্যাট পিচ যে কোনো একজন ব্যাটসম্যান ব্যাটিং করলে এখানে হয়ে যায় ভাই। তো আমার কাছে আসলে মনে হয় এই যে টিম কম্বিনেশন ঠিকঠাক হয়নি এবং আরিফুল হকের বাজে ক্যাপ্টেন্সি আসলে সিলেটের ম্যাচ হারার কারণ।